আমি আমি বিমল শঙ্করবাবুর কাছে আসি। বিমল শঙ্করবাবু, আপনার কাছে আমার প্রশ্ন, ওরা বলছেন যে ধ্বনি ভোটের আবেদন মঞ্জুর করার দায়িত্ব আপনাদের ছিল, কিন্তু একটা কথা, রাহুল গান্ধীর সঙ্গে যেরকম বা মল্লিকার্জুন খাড়গের সঙ্গে যেরকম আলোচনা হয়েছিল, মল্লিকার্জুন খাড়গের সঙ্গে এক্ষেত্রে যেভাবে আলোচনা হয়েছিল রাজনাথ সিংয়ের, রাহুল গান্ধীর কাছে আমি তো দেখলাম প্রধানমন্ত্রী এবং রাহুল গান্ধী একসঙ্গে এগিয়ে দিচ্ছেন স্পিকারকে, প্রথা মেনেই এগিয়ে দেওয়ার ধরন দেখে আমার কোথাও মনে হয়নি রাহুল গান্ধী ডিভিশন চেয়ে পাননি, মানে খুব কষ্টের সঙ্গে ওনাকে স্পিকার স্বীকার করছেন, বা congress এমন বিবৃতিও দেননি ওম বিড়লার কদিন, এটাও শুনলাম না বেরিয়ে আসার পর রাহুল গান্ধী, সচিন পাইলট। আপনাদের কি করা উচিত ছিল? আপনারা যেটা করেন সেটা কি ঠিক করলেন নাকি আপনাদের ভোটাভুটি করা উচিত ছিল?
না, এখানে যদি স্পিকার নিয়ে আলোচনাটা হতো তাহলে আলোচনাটা পলিটিক্যাল আলোচনা থাকতো। তার আগে তো বায়োলজি, তারপরে ফিজিক্স, কেমিস্ট্রির দিকে ঢুকে গেল। কার বায়োলজিক্যাল অরিজিন, ফিজিক্যাল অরিজিন, কে,
তার কারণ আমার এখানে বোধহয় আমার কিছুটা দায় আছে। অশোকবাবু একটু রেগে গিয়েছিলেন, আমি ওপেন এআই এর কথা বলেছিলাম বলে, ওপেন এআই মেটা এগুলো শুনলেই ওরা আজকাল রেগে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কে কে লিভ টুগেদার করে
এনিওয়েজ বলুন,
আরে বাবারে, মহা মুশকিল।
সেই আলোচনা শুরু হয়ে গেল।
ওনাকে বলছি, ওনাকে বলতে
আপনারা ভুয়ো এক্সিট পোল করতে পারেন, সেটা আবার কি
ভুয়ো এক্সিট পোল সেটা আবার কিভাবে হয়,
টাকা
চরম দুর্নীতি, এই নিয়ে হবে আন্দোলন জেপিসির দাবিতে।
কে করেছে? আচ্ছা, সেটা আন্দোলন হোক না, কোনো অসুবিধা নেই, সেটা নিয়ে একটু ভোটাভুটিতে যাবেন প্লিজ, পার্লামেন্টে
কত টাকা
কি বলেছিলেন সাড়ে চারশো পেয়ে যাবে, আপনারা তো বলেছিলেন পাঁচশো তেতাল্লিশের মধ্যে বলে ছশো পেয়ে যাবে।
ভোটাভুটি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্লামেন্টে গিয়ে ভোটাভুটি করবেন, বলছে ভোটাভুটি করবেন প্লিজ, এটা নিয়ে প্লিজ আমার একটা অনুরোধ থাকলো, এটা নিয়ে একটা ভোটাভুটি করবা, এটা নিয়ে একটা ভোটাভুটি করার অনুরোধ থাকলো বিমল শঙ্করবাবু প্লিজ।
মানুষকে ভুল বুঝিয়েছিলেন, নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করেছিলেন।
তারপর কি কে কার সঙ্গে লিভ টুগেদার করে এইসব আলোচনা চলে
হুম,
না, উচিত নয় তো, একদম
এলো।
না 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 প্লিজ
কি আশ্চর্য কথা!
উচিত নয়।
আমরা তো আমি
একজন প্রধানমন্ত্রী সম্পর্কে এটা আমরা বলতেই
অশোকবাবু,
কোথাও
পারি না,
অশোকবাবু আপনার সময় কিন্তু
বলিনি,
অনুচিত কাজ।
উনি একটুও বাধা দেননি প্লিজ।
আমি তো কোথাও বলিনি যে কে এমও মাথাইয়ের সঙ্গে জঙ্গলে সময় কাটাতে যেতেন। এগুলো বললে অনেক কথা বেরোবে, আমার রুচিতে বাধে এগুলো বলতে।
হ্যাঁ থাক থাক, আমি আমরা আমরা বরং আজকে আলোচনা ফিরে আসি।
এমও মাথাইয়ের
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেখাগুলো রয়েছে, এগুলো এলো বলে বলছি।
না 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 ও বলেছে এটা, ও তো বলেনি এটা।
আমি বলতে চাই, আমি শেষ
আমি
না না,
করি,
বলিনি তো,
আপনি বলতে পারেন না এটা।
আমি শেষ করি।
কোথায় বলেছি আমি?
ওনাকে বল
প্রধানমন্ত্রী নিজে বলছেন আমি বায়োলজিক্যাল,
কারো প্রধানমন্ত্রী সম্পর্কে
আরে প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী নিজে বলছেন আমি
বলেননি
বলেছেন, নন
বায়োলজিক্যাল নই,
বলেননি
বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী বলেছেন, আমি
আমি রাম ভক্ত, আমি
উনি নন
নয়।
গঙ্গাপুত্র, আমি
বায়োলজিক্যাল বলেননি,
কি বলেছেন?
জগন্নাথ পুত্র।
সৌরভপ্রিয়বাবু যেটা বলেননি মিথ্যে বলছে এটা বলছেন
এটা কি কথাবার্তা?
উনি
কি বলেছেন?
বলেনি উনি
বলেননি এটা,
কি বলেছেন?
গঙ্গাপুত্র নিজেকে?
উনি আমি নন বায়োলজিক্যাল কথাটা বলেননি প্লিজ।
উনি বলেনি আমি গঙ্গাপুত্র, উনি বলেনি আমি রামভক্ত
কি বলেছেন?
না উনি
হনুমান,
এটা কি বলছেন?
বলেননি।
আমি রামভক্ত হনুমান, এখন রামের মাথায় জল পড়ছে, উনি বলেনি ওই কথা?
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট সৌরভপ্রিয়বাবু সৌরভপ্রভু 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 এক মিনিট এক মিনিট, জাস্ট একটা কথা, জাস্ট আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার কি এটা জানা আছে মহাভারত, এই যে মহাভারত সিরিয়াল হতো না দূরদর্শনে, বি আর চোপড়ার মহাভারত, এই চিত্রনাট্যটা যিনি রেখেছিলেন, লিখেছিলেন আমির আসিফ রেজা, তিনি নিজেকে গঙ্গাপুত্র বলতেন, তার ফৈজাবাদে জন্ম বলে, জানেন কি এটা?
কি কথাবার্তা তুমি বলছো? বলেনি কি বলছো?
না না বলছি বলছি এটা জানেন কি?
আরে বাবা, কে কি বলছেন? আমি আমি তো তুমি আমি আমি narendra modi র কথাটাই তো বলছি।
বলছি এটা জানেন কি?
উনি তো বলছে আমি গঙ্গাপুত্র।
এটা জানতেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মানে গঙ্গাপুত্র বলে নন বায়োলজিক্যাল নন বায়োলজিক্যাল হয়ে যাচ্ছে।
আরে উনি কার পুত্র? উনি কার ছেলে? ওনার মায়ের নাম কি? ওনার বাবার নাম কি? বলুক না।
বলছি পিতামহ ভীষ্ম গঙ্গাপুত্র ছিলেন, আপনার কি মনে হয়?
উনি বলছে তোমরা কি অশোককে আক্রমণ করছো?
ওনার বাবার নাম শান্তনু নয়? আচ্ছা
আরে উনি তো বলছেন আমি
কি অদ্ভুত কথাবার্তা!
ছেড়ে,
বায়োলজিক্যাল নই।
উনি তো বলছে।
কি মহা মুশকিল!
দ্বিতীয় কথা,
এটা এটার মানে নন বায়োলজিক্যাল নয়। এনিওয়েজ, আপনাদের রুচি ওখানে টেনে নিয়ে যাওয়ার, আপনারা আপনাদের রুচিতে থাকুন,
দ্বিতীয় কথা আর একটা, হ্যাঁ ওদের আমি সেই রুচি আমার নেই।
না না, একেবারে উচিত নয়।
আপনাদের রুচি বুঝতে বুঝতে পেরে গেছি।
দ্বিতীয় কথা, দ্বিতীয় কথা
একজন প্রধানমন্ত্রীকে ভণ্ড, নির্লজ্জ এগুলো বলতে আমরা চাই না, উচিত নয় বলা, একেবারে উচিত নয়।
হ্যাঁ, কিন্তু সোরস টাকা দিচ্ছে কি করবেন? কিন্তু সোরস টাকা দিচ্ছে কি করবেন?
সোরসের টাকা নেওয়া যায়, সোরসের টাকা নেওয়া যায়।
হ্যাঁ প্লিজ বলুন, সোরসের টাকা আসছে কি করবেন?
আমার কথা অন্য, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি,
কার টাকা? আদানির টাকা যেমন ভুয়ো এক্সিট পোল হয়েছে,
বলুন।
আমি একটা কথা বলি। সোরস টাকা দেয় আর অনেক জায়গা থেকে টাকা আসে, এরা তো কথাই বলতে দেবে
আদানির টাকায় ভুয়ো এক্সিট পোল যেমন হয়েছিল।
না আপনি বলুন, আপনি বলুন।
না মনে হচ্ছে। আর একটা ভুল বলেছে এরা, সেটা হচ্ছে প্রোটেম স্পিকার হিসেবে নাকি সিনিয়রিটি মানা হয়নি। খালি একটা প্রশ্ন, দু হাজার চার সালে জর্জ ফার্নান্ডেজকে টপকে বালাসাহেব বিকে পাতিলকে কে প্রোটেম স্পিকার করেছিল? চ্যালেঞ্জ করছি এখানে congress আমার কথাটা মিথ্যে প্রমাণ করুক।
প্রতিবাদ করেননি কেন?
দু হাজার চার সালে প্রতিবাদ করা হয়েছিল।
না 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 না, এটা হয়নি, না এটা হয়নি,
না না না, সৈকত হয়নি বলে তো প্রমাণ দিতে হবে, প্রমাণ দিন।
সুতরাং congress মিথ্যে কথা বলছে, সেটা এখানে প্রমাণিত। এবারে অন্য কথা বলি, সেটা হচ্ছে
সিনিয়র মোস্ট ছিল না জর্জ ফার্নান্ডেজ।
হুম, দেখে নিন একবার।
George Fernandes nine time nine time
না, এটা নিয়ে বিতর্ক হয়েছিল, এটা নিয়ে ডিবেট হয়েছিল, একদম হয়নি,
নাইন টাইমটা বড় কথা
nine time
হয়নি।
নয়, টেন ইয়ারটা দেখতে হবে।
ঠিক একইভাবে ভর্তৃহরি মহতাবকে করা হয়েছে। এবারে আরেকটা কথা বলি, যখন ডিভিশন চায়, আমি
নাইন টাইম, তার মাঝখানে দুটো টার্ম মিড টার্ম ছিল।
সে তো সুরেশও যেতেননি দুবার।
সেই আমি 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 আমার কথা বললাম, আমি তো আমার কথাটা বললাম আমার কথাটা বললাম
সুরেশ টানা কন্টিনিউ যাকে করা হয়েছে তার মাঝখানে গ্যাপ আছে,
বলুন।
সেটা হচ্ছে সেটা হচ্ছে কেউ যদি ডিভিশন চায়,
তার মাঝখানে গ্যাপ আছে, এটা তো বুঝতে হবে। জাগলারি করে তো লাভ নেই।
হুম
যখন ধ্বনি ভোটে কখন প্রস্তাব পাস হয়, যখন মোটামুটি কি ডিসিশন হবে সবাই জানে, কোন দিকে কত লোক মোটামুটি একটা জানা, যে যার জন্য আর ডিভিশনে সময় নষ্ট করে না।
হুম হুম
তারপরেও কেউ যদি ডিভিশন চায়, সঙ্গে সঙ্গে তাকে বলতে হয় যে না, আমি ডিভিশন চাইছি।
হুম
কেউ প্রতিবাদ করেনি, কেউ ডিভিশন চাননি, ফলে প্রস্তাব পাশ হয়ে গেল। তারপর একজন বললেন যে আমি ডিভিশন চাই।
না, তার মানে আপনি কি তার মানে আপনি কি বলছেন ওখানে অপেক্ষমান যুবরাজ যেটা বুঝতে পারছেন ডিভিশন চাইছেন না, পশ্চিমবঙ্গে অপেক্ষমান যুবরাজ বুঝতে পারছেন না, তিনি তো বলছেন আমরা ডিভিশন চেয়েছিলাম।
না, তারা একটু বেশি বিপ্লবী হওয়ার চেষ্টা করছেন। তার কারণ হচ্ছে গতকাল হঠাৎ করে বেশি বিপ্লব হলো, congress এর সঙ্গে একটু গোলমালও হলো, আজকে আবার মিটেও গেল। সে ওদের ভাব বাড়ি ওরা করুক, আমাদের কিচ্ছু যায় আসে না, আমি ইন্টারেস্টেড নই। এখানে মাঝে মাঝে কেউ কেউ বিপ্লবী হওয়ার চেষ্টা করছে, যেরকম এই বলা হচ্ছে না দু বছরের পরে পড়ে যাবে, এই গেল গেল। কিছুদিন আগে পরিচিত কিছু সংবাদ মাধ্যমকে দিয়ে, জানি না তারা কোত্থেকে টাকা পায়, রটিয়ে দেওয়া হলো যে চন্দ্রবাবু নাইডু স্পিকার পদে লোক দেবেন, এই গেল বলে সরকারটা। চন্দ্রবাবু নাইডু বলেই দিলেন আমার কোনো ইন্টারেস্ট নেই স্পিকার পদে লোক দেওয়ার।
ও হ্যাঁ হ্যাঁ, এটা একটা মাঝখানে বাজারে এসেছিল বটে, ঠিক আছে, এনিওয়েজ এটা
হ্যাঁ, বাজারে আসা হয়েছে, এরকম বাজারে বহু কিছু আসবে।
ওনার স্ত্রীকে যা কামিয়ে নিয়েছি আর দরকার নেই,
এটা ভুলে গেছিলাম। হ্যাঁ,
আমি শেষ করিনি।
আরে পঁচিশটা
আগামী
ওনার স্ত্রী যা কামিয়ে নিয়েছে আপাতত সেটা খরচ হোক না আগে।
মিডিয়া থাকলে তেরোটা, শুনুন না, পঁচিশটা মিডিয়া থাকলে তেরোটা আম্বানির, বারোটা আদানির, সবই আপনাদের।
মিডিয়া তো আপনাদের, সব মিডিয়া আপনাদের।
আর আমরা আমরা মিডিয়াকে দিয়ে প্রচার করাবো?
আর বাইরে থেকে বাইরে থেকে তার তার একশো তার একশো গুণ টাকা নিয়ে
কি সব বলছেন মশাই? হ্যাঁ, একের পর এক এক্সিট পোল, ভুয়ো এক্সিট পোল, কি বলছেন?
তারপর স্টক এক্সচেঞ্জের
ষোলোশো হাজির হয়েছে,
আরে সব মিথ্যে কথাবার্তা।
টাকা, দুর্নীতি,
বাইরে থেকে তার একশো গুণ বেশি টাকা নিয়ে ষোলোশো।
আরে রাখুন তো মশাই, মিথ্যে কথাবার্তা অনেক বুঝিয়েছেন মানুষকে,
এখন মুশকিল হচ্ছে,
অশোকবাবু অশোকবাবু
অনেক বুঝিয়েছেন মিথ্যে কথা।
একটা কথা বলি, নিরানব্বইটা তো না না আরে ওদের এটা কংগ্রেসই ভদ্রতা, ওই জন্যই তো পশ্চিমবাংলায় এরকম হয়ে আছে।
অশোকবাবু, কারণ মাঝখানে কথা বলতে না দেওয়াটা কি, এটা কি এটা কি আপনাদের নতুন গণতন্ত্র? অদ্ভুত ব্যাপার, আপনাকে তো কেউ বাধা দেয়নি অশোকবাবু, ওনাকে বলতে দিন।
একটা কথা বলি, সেটা হচ্ছে নিরানব্বইটা পেয়ে এরা ভেবেছে বোধহয় তিনশো নিরানব্বই পেয়েছে।
হুম
আরে পরপর দুটোতে প্রধান বিরোধী দল হতে পারেনি, তৃতীয়বারে একশো ছুঁইনি নিরানব্বই, পরে দুটো কোত্থেকে সব কিনে জোগাড় যন্ত্র করেছে।
আবার কোথায় একশো ছয়
তাদের কথা শুনে মনে হচ্ছে যেন তিনশো নিরানব্বই। অনেক দূর হাঁটতে হবে এখনো congress কে, বহু দূর, তারপরে না হয় কথা শোনা যাবে।
হুম
আরে আমরা পরপর দুবার জেতার পর তারপরেও দুশো চল্লিশটা আসন পেয়েছি। সুতরাং আগে কাছাকাছি আসুক, পাশে বসার যোগ্যতা অর্জন করুক।
বিমলা চারশোর জায়গায় দুশো, চারশো বার বলেছিলেন,
আর তৃণমূলকে ধর্তব্যের মধ্যে আনি না, এটা উনত্রিশটা পাওয়া দল একটা রাজ্যে আছে, তাদের আবার ধর্তব্যের মধ্যে আনবো কি?
চারশো চারশো বার বলেছিলেন তো।
আমি পরিষ্কার কথা বলি যে আগামী দিনে আগামী দিনে আগামী আমি আমার কিন্তু প্রথমে ভালো লেগেছিল রাহুল গান্ধীর যে আজকে জেস্চারটা ভালো লেগেছিল, ডেফিনেটলি ভালো জেস্চার।
আপনার মমতা বন্দ্যোপাধ্যায় তো বিয়াল্লিশে বিয়াল্লিশ বলছে, তারপরে বাইশ হয়ে গেছিলেন, তাতে কি চলে গেছিলেন? এইসব কি বলেন বলুন? হুম, তো উনি তো এখনো উনি তো এখনো ভালো জেস্টারই আছেন, উনি তো এখনো ডিভিশন চাননি,
তিনি চাননি, কিন্তু মুশকিল হচ্ছে বাবু যত বলে পারিষদ বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ, সূর্যের চেয়ে বালির তাপ বেশি হয়, তাই তাপগুলো এখানে বেশি সহ্য করা যাচ্ছে।
ডিভিশন চাননি। হুম আচ্ছা, আমি একবার চন্দ্রচূড় বাবুর কাছে যাই। চন্দ্রচূড় বাবু, সাম্প্রতিক ইতিহাসকার হিসেবে, সাম্প্রতিক রাজনীতির ইতিহাসকার হিসেবে আপনার নিজের কি মনে হয় এই নির্বাচনের আগে আমি অশোকবাবু যে কথাটা বলছিলেন, বলার চেষ্টা করছিলেন, আমি সে কথাতে আসছি, ইচ্ছে করেই আসছি, আমি এই আলোচনাটা ঢুকতে চাই, সেই জন্যই আসছি। আমি প্রথমে প্রশ্ন করেছিলাম, এই নির্বাচনের আগে যে চেষ্টা চরিত্রগুলো হয়েছে, মেটা, ওপেন এআই, সেগুলো কি বন্ধ হয়ে গেছে নাকি সেই চেষ্টা চরিত্রগুলো চলছে? এটা বুঝবে বুঝতে পারার একটা নিক্তি ধরতে পারি, স্পিকার নির্বাচন ঘিরে একটু জল মাপার চেষ্টা করা হলো এবং সংখ্যা নেই, সেটা যিনি টাকা দিচ্ছেন তিনিও জানেন, যারা নিচ্ছেন তারাও জানেন, ফলে আপাতত
না না, I do oppose, I do oppose. আপনি আপনি বলুন কে টাকা দিয়েছে, আপনি জানেন?
আপনার সময় করবেন, আপনার সময় করবেন, আপনার সময় করবেন।
না না, আপনি জানেন টাকা দিয়েছে?
আমি তো আপনাকে টাকা দিয়েছি বলিনি, আরে আপনাকে তো টাকা দিয়েছে বলিনি।
আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন টাকা দিয়েছেন, না এই তো বলেছেন, আপনি বলেছেন এখানে, আপনি বলেছেন, আপনি বিরোধীদের দিকে আঙুল তুলেছেন, ইন্ডিয়া জোটের দিকে বলেছেন অনির্বাণ।
চন্দ্রচূড় ঘোষ, চন্দ্রচূড় ঘোষ, আমি বলেছি, এক মিনিট এক মিনিট এক মিনিট, চন্দ্রচূড় ঘোষ, আমি ইন্ডি নামটাও পর্যন্ত করিনি।
না না অনির্বাণ না, আমি I do oppose, আইটা উইথড্র করতে হবে।
চন্দ্রচূড় Ghosh, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, অশোক দেবেন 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 দেবেন, আপনি আপনার সময় উত্তর দেবেন।
টাকা দিয়েছে মানে আপনার কাছে প্রমাণ আছে? আপনারা বলুন টাকা দিয়েছে মানে কে কাকে টাকা দিয়েছে, কে কাকে টাকা দিয়েছে বলুন।
চন্দ্রচূড় ঘোষ, চন্দ্রচূড় ঘোষ পড়লো, চন্দ্রচূড় ঘোষ,
আমরা বলছি আপনারা টাকা নিয়ে ভুয়ো এক্সিট পোল করেছেন, তার জন্য জেপিসি চেয়েছি।
আরে অশোকবাবু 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 অশোকবাবু, এক মিনিট, অশোকবাবু অশোকবাবু, আগে কে কে বিড়লার, অশোকবাবু অশোকবাবু আগে কে কে বিড়লার, অশোকবাবু আগে কে কে বিড়লার দু কোটি টাকা দিয়ে একটা জেপিসি হোক।
আপনি তদন্ত চেয়েছেন, জেপিসি করুন। আমি বলছি এআই কিংবা মেটা নিয়ে জেপিসি করুন, আমরা জেপিসি চেয়েছি। আরে জেপিসি করুন না, জেপিসি করুন, তদন্ত করুন, ফাইল খুলুন, ফাইল খুলুন।
আরে কে কে বিড়লা, কে কে বিড়লা দু কোটি টাকা, আপনারাই তো ছিলেন, করেননি কেন? ইন্দিরা গান্ধী করেননি কেন? রাজীব গান্ধী করেননি কেন?
আরে মশাই কেন এইসব করে পড়ে আছেন?
নরসিমা রাও করেননি কেন? মনমোহন সিং করেননি কেন?
হ্যাঁ, সারা বিশ্ব জেনেছে, হেসেছে, সংবাদ মাধ্যমের নির্লজ্জ ভূমিকায় হেসেছে।
কে কে বিড়লা দু কোটি টাকা সারা বিশ্ব জেনেছে, পড়েছে, আজও লেখা আছে বিক্রি হয়, আজও লেখা আছে বিক্রি হয়। ইন্দিরাকে আমি দু কোটি টাকা দিয়েছিলাম, কে কে বিড়লা।
আরে কোথা থেকে কিসব গল্প রাখুন তো এখানে।
একটা জেপিসি হবে না? একটা জেপিসি। আচ্ছা এনিওয়েজ, এবার চন্দ্রচূড় বাবু, চন্দ্রচূড় বাবু, চন্দ্রচূড় বাবু আপনার কাছে আমার,
টাকা দিয়েছে মানে
হ্যাঁ,
চন্দ্রচূড় বাবু আপনার কাছে আমার প্রশ্ন, আমি কিন্তু কারোর নাম করিনি, আমি শুধু বললাম, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, চন্দ্রচূড় বাবু,
আপনি কি বলছেন টাকা দিয়েছে? আপনি বলুন, অভিযোগ উঠছে বলুন, বলতে পারেন।
অ্যাঙ্কারই মোটামুটি
চন্দ্রচূড় বাবু, না অসুবিধা
হ্যাঁ,
অনির্বাণ, অনির্বাণ একটা ছোট
হয়, জানি অসুবিধা হয়, চন্দ্রচূড় বাবু, হ্যাঁ প্লিজ,
কিছু অসুবিধা না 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 না, আমি আবার বলছি,
হ্যাঁ একটা একটা
চন্দ্রচূড় বাবু,
I do registered my oppose.
একদম আপনার আপনার অপোজিশনটাও রেজিস্টার্ড হলো। চন্দ্রচূড় বাবু, চন্দ্রচূড় বাবু আপনার কাছে আমার প্রশ্ন, আমি কারোর নাম করিনি, সৌরভ বাবু আমি কারোর নাম করিনি।
একটা যেটা দেখলাম যেটা যেটা দেখলাম
আরে চল, আরে সৌরভ, আরে সৌরভ বাবু, এই সৈকত ভুলে গেছেন, ভারতবর্ষে একটি মাত্র রাজ্যে সরকার পরিবর্তনের পর হিলারি ক্লিন্টন ছুটে এসেছিলেন। এখন এখন বললে সৈকত চুপ করে যাবেন, সৈকত ভুলে গেছেন। আপনি আপনিও একটু কম কথা বললে মনে হয় বেশি ভালো।
আরে এইগুলো একটু ছাড়ুন না, আজকের কথায় আসুন না।
চন্দ্রচূড় বাবু প্লিজ। হ্যাঁ, তখন আবার অশোকবাবু আর আপনাদের জোট ছিল। চন্দ্রচূড় বাবু প্লিজ।
অনির্বাণ অনির্বাণ তোমার প্রোগ্রামে আজকে প্রথম একটা নমুনা পাওয়া গেল।
হ্যাঁ
স্টুডিও গণতন্ত্র যদি এইরূপ হয়, সংসদে কি হতে যাচ্ছে সেটা ভালো করেই বোঝা যায়।
হ্যাঁ
এই যে অন্য কাউকে কথা বলতে দেবো না, চিৎকার করে থামিয়ে দেবো, এটা এটাই শক্ত একটা অপোজিশনের লক্ষণ যদি হয়, ঠিক আছে, শক্ত অপোজিশন হওয়া, স্ট্রং অপোজিশন ভালো জিনিস, গণতন্ত্রের পক্ষে ভালো।
হ্যাঁ
কিন্তু এখানে বেসিক একটা একটা তুমি যে ওভারঅল ন্যারেটিভের কথা বলছো সেটা তো থাকবেই। একটা ন্যারেটিভ, মিসলিডিং ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলে এসেছে এবং সেটা চলতে থাকবে।
হ্যাঁ হুম
কিন্তু আজকে যেটা দেখলাম, আমার মনে হয় সেটা একটা ফান্ডামেন্টাল উইকনেস এই যে অ্যালায়েন্সটা।
হুম হুম
আমার যেটা জানতে ইচ্ছা করছে, আমি একটু অপ্রাসঙ্গিক মনে হলো এই প্রশ্নটা বারবার উঠে আসছে যে আজকে যদি বাম congress, যারা মনে করে তৃণমূল পশ্চিমবাংলায় গণতন্ত্র সামলাতে পারেন না, তারা বিশ্বাস করছেন তৃণমূল গিয়ে সারা দেশের গণতন্ত্রটাকে সামলে দেবেন এবং তারা হাতে হাত মিলিয়ে চলছেন।
হুম হুম হুম
তৃণমূলের নেত্রী যখন বললেন যে এনারা সিট পাবেন না, এরা জেতার যোগ্য নয়, তার সেই তৃণমূলের নেতারাই গিয়ে আবার congress নেতাদের সঙ্গে হাত মিলিয়ে দেশ বাঁচানোর চেষ্টা করছেন। এই যে ইনহেরেন্ট একটা কন্ট্রাডিকশন, এর মধ্যে
হুম
আমি উত্তরটা দেব।
কিন্তু ইউনিটির ছবিটা পাচ্ছি না।
নেব নিশ্চয়ই।
আগামী পাঁচ বছরের কথা যদি বলি, দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলার ইলেকশন, তখন কি এনারা আবার একজোট হয়ে আসবেন? সেটা কি হয়ে গেছে নাকি এখনো মারামারি চলছে, লড়াই ঝগড়া চলছে? এই মানে এটা এটা ইউনিট অপোজিশন ইউনিটিটা দেখাবেন কোথা থেকে?
শেষ করুন, শেষ করুন।
কোথা থেকে? আমি তো কোথাও লক্ষণ দেখতে পাচ্ছি না। এখানে একটা স্ট্রং পার্টিকে, bjp র মতো একটা স্ট্রং পার্টিকে চ্যালেঞ্জ করছেন।
হুম
আজকে আজকে বিমল শঙ্কর বাবু যেটা বললেন রাহুল গান্ধীর জেস্টার খুব অ্যাপ্রিসিয়েবল জেস্টার, উনি খুব সুন্দরভাবে এসে হাত মেলালেন, কথা বললেন, ওনার স্পিচও খুব সুন্দর ছিল, it was a nice gesture.
হুম
কিন্তু এই এর পরে এর ভেতর থেকে যে ছবিটা উঁকি মারছে, ঠেলে ঠুলে বেরোনোর চেষ্টা করছে, যে প্রতিটা ক্ষেত্রে একদম প্রচন্ড আক্রমণ হবে এবং একটাই উদ্দেশ্যে আক্রমণ হবে যে যে কোনো উপায়ে এই সরকারকে কাজ করতে দেওয়া হবে না।
হুম হ্যাঁ,
সেইটা যদি হয় তাহলে তো মানে আগামী আগামী দিনে প্রচন্ড একটা সংঘাত দেখতে পাওয়া যাবে। সেখানে গণতন্ত্রের দাবি করলে গণতন্ত্রটা দুদিক থেকেই আসতে হবে, গণতন্ত্র শুধু সরকারের পক্ষ থেকে হতে পারে না।
না, এটার উত্তর আমার মনে হয় চন্দ্রচূড়বাবু, এটার উত্তর চন্দ্রচূড়বাবু, এটার উত্তর আমার মনে হয় অশোকবাবু খুব ভালো দিতে পারবে। অশোকবাবু হাত তুলে আছেন। অশোকবাবু, আপনার যেটা বলবার আপনি চন্দ্রচূড়বাবু প্রশ্নের উত্তরে বলেন, আপনি আলাদা টাইম পাবেন তার জন্য। আপনার কাছে আমার একটা প্রশ্ন চন্দ্রচূড়বাবুর কথার প্রেক্ষিতে, যে নির্বাচিত সরকারকে কাজ করতে দেবে না, বিমল শঙ্করবাবু এক্স্যাক্ট ডেটটা হয়তো বলতে পারবেন, সম্ভবত উনিশশো আটাত্তর সালে চ্যানেল নাইনের সাংবাদিককে দেওয়া ইন্দিরা গান্ধীর ইন্টারভিউ, জরুরি অবস্থা জারি করার কারণ হিসেবে বলেছিলেন দেশের নির্বাচিত সরকারকে কাজ করতে না দিয়ে সংসদের ভিতরে সংখ্যা ছিল না বলে বিরোধীরা সংসদের বাইরে অরাজকতা তৈরি করে সরকার ফেলে দেওয়ার ছক করেছিলেন, বিদেশি ষড়যন্ত্র ছিল এর পিছনে, তাই আমাকে বাধ্য হয়ে জরুরি অবস্থা জারি করতে হয়। এখন এমন ছক যে হয়েছিল, এই কথাটা কি আপনারা এখন অস্বীকার করেন অশোকবাবু?
দেখুন, প্রথম কথাটা হচ্ছে, খুব ভালো প্রশ্ন তুলেছেন, তাহলে একটু আলোচনা করতে দিন, তারপরে চন্দ্রচূড় বাবুকে আমি একটা প্রশ্ন কিন্তু করবো, সেটাকে আগে করে নেবো, ভালো হবে।
সৈকতরা তো বিশ্বাস করেছিলেন এমন ছক হয়েছিল বলে সৈকত আপনাদের সমর্থন করেছিল। না, আমার মনে, আচ্ছা বলে নিন, আপনি ভুলেও যেতে পারেন প্লিজ।
না না, আমি চন্দ্রচূড় চন্দ্রচূড় বাবু, মাননীয় চন্দ্রচূড় বাবু সাম্প্রতিককালের ইতিহাস নিয়ে চর্চা করেন, ওনাকে শুভেচ্ছা, ইতিহাস চর্চা আরও এগিয়ে যাক ওনার। ওনার কি সাম্প্রতিক এই ইতিহাসটা মনে নেই? যে অজিত পাওয়ারকে দুর্নীতির অভিযোগে প্রধানমন্ত্রী গিয়ে বলেছিলেন চাকরি pissing and pissing and jail going, যে চন্দ্রবাবুকে সিবিআই রেড করতে পাঠিয়ে একদম রাতের অন্ধকারে প্রায় নাইট ড্রেস থেকে বের করিয়ে এনে জেলে ভরে দিয়েছিলেন, সেই মানুষগুলোকে সাথে নিয়ে সেই মানুষগুলোকে সেই মানুষগুলো চন্দ্রবাবু নাইডুকে অ্যারেস্ট করেনি?
চন্দ্রবাবু নাইডুকে সিবিআই জেলে পড়ে নিত, ওটা তো, হ্যাঁ, না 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 সিবিআই নয়,
সিবিআই করেনি,
ভুল তথ্য।
আরে বাবা, সিবিআই নয়, যাই যাই কিছু করুক, স্টেট পুলিশ করেছে।
স্টেট পুলিশ, স্টেট পুলিশ।
আমার কথাটা বুঝতে চেষ্টা করুন। আমার বক্তব্য তাহলে এই মানুষগুলোকে সাথে নিয়ে narendra modi দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে বলে আপনি বিশ্বাস করেন? এটা আপনাকে প্রশ্ন রইল, এক নম্বর। এবার দু নম্বর কথা হচ্ছে, প্রয়াত হিরেনবাবু, হিরেন মুখার্জি, তিনি একটা সময় সাংবাদিকদের কথোপকথনে করতে গিয়ে, আমি নাম করে বলছি, আমার সঙ্গে গত পরশুও কথা হচ্ছিল ইমানুল্লাহ ইমানুল হকের, তিনি বলেছিলেন যে এই রিপোর্ট এসেছিল যে তিনশো জন বড় বড় প্রথিতযশা নেতাকে গুম করে খুন করে দেওয়ার চক্রান্ত হয়েছে।
হুম হুম
এটা গেল এক নম্বর। দু নম্বর দু নম্বর বলতে বলতে দিন, আমি বলতে দিন না, আমাকে বলতে দিন, আমি সিপিআই অনেক পরে আসছে,
আমি এটা জানি বলেই তো বলছি অশোকবাবু, সিপিআই সে কারণে সমর্থন করেছিল। বলুন বলুন।
ওয়ান টু ওয়ান
হ্যাঁ
দাঁড়ান না,
প্রোগ্রাম করো না, ভালো
হ্যাঁ, না না হ্যাঁ
আপনি আপনার থেকে উত্তরটা চাইবো। এবং একটা কু বা অভ্যুত্থান যেটা বাংলাদেশে হয়েছিল মুজিবের সময়, যেটা পরবর্তীকালে গিয়ে অন্য দেশে হলো, আফগানিস্তানে হলো, সেটা অনেক আগে এখানে হয়ে যেত পঁচাত্তরের জুনে। তিন নম্বর কথাটা হচ্ছে, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে জরুরি অবস্থা নিয়ে narendra modi এত বাগাড়ম্বর করছেন, খোঁচা দিচ্ছেন, ইন্দিরা গান্ধী স্বয়ং বলেছেন বলেছিলেন I shock for a I thought for a shock therapy but it was wrong.
হুম হুম হুম
এবং পরবর্তীকালে রাহুল গান্ধীও পরে পরবর্তী পরে পরে পরবর্তীকালে রাহুল গান্ধীও বলেছেন যে এটা আমাদের সিদ্ধান্ত ভুল ছিল, আমরা মেনে নিয়েছি।
হ্যাঁ, ওই একই ইন্টারভিউতে বলা, ওই একই ইন্টারভিউতে বলা। বলুন।
আমার প্রশ্ন এটাও নয়, আমার প্রশ্ন সেদিন যারা জরুরি অবস্থাকে সমর্থন করেছিলেন, সেই আরএসএস কোট আনকোট সমর্থন করেছিলেন, করেছিলেন কি করেননি, এই উত্তরটা আপনাদের থেকে আজকে চাইবো। দু নম্বর কথা, যদি আরএসএস সমর্থন করে থাকে, মোদী আজকে বিরোধিতা কেন করছেন?
আরএসএস জরুরি অবস্থাকে সমর্থন করেছেন এমন কোনো নথি আমি অন্তত পড়িনি। বিমল শঙ্কর বাবু যদি জানা থাকে বলতে পারেন, অথবা চন্দ্রচূড় বাবু বলতে পারেন।
আরএসএস এর অজস্র নেতা ইনক্লুডিং নানাজি দেশমুখ তারা জেলে ছিলেন। আমি জানি না সমর্থন করলে জেলে থাকা হয় কিনা, এটা congress বলতে পারবে,
আচ্ছা, এটা গেল এক। দ্বিতীয় হচ্ছে,
এই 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 উত্তরটাই আমি চাইছিলাম,
আমি জানি না।
বেশ,
এই উত্তরটাই আমি চাইছিলাম, আমি আমি না না
দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয়
না আচ্ছা আচ্ছা, তাহলে এবার হ্যাঁ
না না আমি আমি এই উত্তরটাই আমি চাইছিলাম এক্স্যাক্টলি। বিমল বাবু আবা উঠকো আহারকে নিচে, একদম এই উত্তরটাই চাইছিলাম।
বেশ, বলুন বলুন।
যে কথাটা হিরণবাবুর অর্ধেক কথাটা আমি বলেছি, অর্ধেক কথাটা বলিনি, যে এই জেপি বা ইত্যাদি এদের আন্দোলনের চোরাগলির মধ্যে দিয়ে জনসংঘ এবং আরএসএস প্রকারান্তরে ক্ষমতা দখলের চক্রান্ত করেছিল, তাই সংবিধান সংশোধন করে ধর্মনিরপেক্ষ শব্দটি আমরা সেদিন ঢুকিয়েছিলাম। এটা যদি অন্যায় হয়ে থাকে, এরকম অন্যায় বারে বারে আমরা করব।